So hello and welcome to Bong PNPC and welcome to another Indian football daily updates video। সকালে একটা ভিডিও ছিল, I mean দুপুরের দিকে ভিডিও ছিল, যারা দেখোনি তারা গিয়ে চেক আউট করতে পারো। বেশ কিছু বিষয় ওখানে কিন্তু শেয়ার করা হয়েছে এবং একটা নতুন ট্রান্সফার আপডেট ইস্টবেঙ্গলের ক্ষেত্রে উঠে এসেছে। রিউমার স্তরেই রয়েছে ধরা যায়, কারণ এখনও অবধি তার কিন্তু অফিসিয়াল কনফার্মেশন উঠে আসেনি। অবশ্যই সেটা গিয়ে দেখতে পারো, ইন ডিটেলসে পুরো কথা বলেছি। এই ভিডিওতেও বেশ কিছু বিষয় বলার রয়েছে, বেশ কিছু আপডেট বলতে পারো, বেশ কিছু কনফিউশন বলতে পারো, বেশ কিছু এনকোয়ারি বলতে পারো, যেভাবেই আমরা দেখি না কেন সেইভাবেই কিন্তু কিছু বিষয় বলার রয়েছে। শুরু করবো ভিডিওটা যেটা দিয়ে, সেটা হচ্ছে ইস্টবেঙ্গল এবং আগামী দিনে সুপার কাপ জেতার পর AFC Champions League 2 তার প্রিলিমিনারি কোয়ালিফাইং রাউন্ডে কিন্তু ইস্টবেঙ্গল পৌঁছে গেছে। বহুদিন পর এশিয়ান মঞ্চে আবারও ইস্টবেঙ্গল। দুপুরের ভিডিওতেই বলেছিলাম, কিন্তু আমি একটা জিনিস ছোট্ট করে বলতে ভুলে গেছিলাম যে সেখানে গিয়ে ইস্টবেঙ্গল কোন কোন দেশের ক্লাবেদের বিরুদ্ধে মুখোমুখি হতে পারে, কাদের বিরুদ্ধে খেলার চান্স থাকবে এবং সেখানে জেতা হারা সব কিছুর ওপর কী ডিপেন্ড করে থাকবে সেটা নিয়ে শুরুতেই কথা বলবো। দেখো, প্রথম ব্যাপার এটাই যে আগামী সিজন থেকে, মানে 2024-25 সিজন থেকে আগেই বলেছিলাম যে আমাদের টপ যেটা টিয়ার থাকছে, যেখানে এতদিন অবধি আমাদের একটা করে টিম যেত, যেটার নাম AFC champions league ছিল, তার নাম কিন্তু চেঞ্জ হয়ে হয়ে যাচ্ছে AFC champions league elite. সেখানে কিন্তু আমাদের কোনো রকম স্লট নেই, না তো গ্রুপ স্টেজের না তো প্লে অফের। তো আমরা যেখানে খেলবো, আমাদের দেশের ক্লাবরা যেখানে খেলবে, সেটা কিন্তু অবশ্যই AFC Champions League 2, এবং সেখানে আমাদের দুটো ক্লাব থাকবে। এক ইস্টবেঙ্গল, তারা কোয়ালিফাইং রাউন্ডে গিয়ে পৌঁছে গেছে, প্লে অফ রাউন্ডে পৌঁছে গেছে, এবং আরেকটা ক্লাব যারা ISL league shield winner হবে, সেখান থেকে আমাদের একটা ক্লাব, তারা কিন্তু চলে যাবে AFC Champions League 2 এর গ্রুপ স্টেজে। এবার এখানে একটা বিষয় বলার রয়েছে যে এই যে ইস্টবেঙ্গল কোয়ালিফিকেশন রাউন্ডে গেল বা প্রিলিমিনারি রাউন্ডে গেল, যদি প্রিলিমিনারি রাউন্ড East Bengal কমপ্লিট করতে পারে তাহলে অবশ্যই ইস্টবেঙ্গল কিন্তু ওয়েস্ট এশিয়ান যে জোন রয়েছে, যেখানে চারটে গ্রুপ থাকবে এবং কোনোভাবে সাউথ জোনের ভাগ থাকছে না, ওয়েস্ট অ্যান্ড ইস্ট দুটো জোনে ভাগ থাকছে। ওয়েস্ট জোনে চারটে গ্রুপ, ইস্ট জোনে চারটে গ্রুপ, 32টা ক্লাবের মধ্যে খেলা হবে এবং একদম ফাইনালে গিয়ে কিন্তু ওয়েস্ট জোনের সেমিফাইনাল উইনার এবং ইস্ট জোনের সেমিফাইনাল উইনার তারা মুখোমুখি হবে। অর্থাৎ এখানে আমাদের যে ইন্ডিয়ান ক্লাবগুলো পার্টিসিপেট করবে তাদের বিরুদ্ধে ধরে নাও Saudi Arab, Qatar, Iran, UAE, Uzbekistan, Iraq, Jordan, Tajikistan, Bahrain, Kuwait, Turkmenistan, এই ধরনের দেশের বিরুদ্ধে কিন্তু আমাদের খেলতে হবে, মানে এই ধরনের ক্লাবের বিরুদ্ধে আমাদের খেলতে হবে। এবার কে পড়বে না পড়বে কোনোভাবেই কিন্তু আমরা জানতে পারবো না, কারণ পুরোপুরিভাবে ওপেন ড্র হবে, যে কোনো দেশের ক্লাবের সাথে আমাদের খেলা পড়বে গ্রুপ স্টেজে। কিন্তু এই যে ইস্টবেঙ্গল প্রিলিমিনারি রাউন্ডে খেলবে, এখানে যদি ইস্টবেঙ্গল জেতে তাহলে গ্রুপ স্টেজে কোয়ালিফাই করছে, বাট যদি ইস্টবেঙ্গল এই গ্রুপটা সরি এই কোয়ালিফিকেশন রাউন্ডটা টপকাতে না পারে তাহলে কিন্তু ইস্টবেঙ্গল পৌঁছে যাবে AFC challenge লিগে, যেটা আমাদের AFCর থার্ড টিয়ার লিগ।
এবং সেখানে কিন্তু আমাদের কোনো ডিরেক্ট স্লট নেই, ইন্ডিয়ার কোনো স্লট নেই, না তো গ্রুপ স্টেজে না তো কোয়ালিফিকেশানস রাউন্ডে। এবং সেখানে আমাদের থেকেও যারা নিচের দেশ রয়েছে সেই দেশ কিন্তু সেখানে রয়েছে। এই টুর্নামেন্টটাও আমাদের ইন্ডিয়ান যে কোনো ক্লাবের কাছে একটা পাখির চোখ হওয়া দরকার, কারণ এই টুর্নামেন্টে জেতার চান্স অবশ্যই থাকবে, কারণ সেখানে বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান এই ধরনের ক্লাবগুলোর মুখোমুখি হতে হবে। মাত্র 20টা ক্লাব সেখানে খেলবে এবং যে কোনো ইন্ডিয়ান ক্লাব তারা কিন্তু সেখানে একটা সুপিরিয়র টিম হিসেবে দেখা দিতে পারে। তো অবশ্যই সেটাও যদি কোনো আমাদের ইন্ডিয়ান ক্লাব জিততে পারে তাহলেও কিন্তু সেটা এএফসি যে কোনো টুর্নামেন্টে প্রথম ট্রফি ভারতের ঘরে ঢুকতে পারে। তো এটা আপাতত সিনারিও। এবং এই যে কোয়ালিফাইং রাউন্ড রয়েছে এখানে ইস্টবেঙ্গল কিন্তু মুখোমুখি হতে পারে যে সমস্ত দেশের ক্লাবের বিরুদ্ধে, তারা নিশ্চিতভাবেই জর্ডানের এফএ কাপ উইনার্স 2023-24 এখন অবধি ঠিক হয়নি। 2023-এ তাজিকিস্তানের যারা কাপের রানার্স আপ হয়েছে এটা কিন্তু রেডি হয়ে গেছে, রাবসান কুলব বলে একটা ক্লাব, তারা অলরেডি কোয়ালিফিকেশানস রাউন্ডে পৌঁছে গেছে। এবং অবশ্যই 2024-এ সুপার কাপ উইনার হিসেবে ইস্টবেঙ্গল সেই কোয়ালিফিকেশানস রাউন্ডে পৌঁছে গেছে। বাহারাইনে যারা এফএ কাপ উইনার হবে তারা কিন্তু এই কোয়ালিফাইং রাউন্ডে থাকবে। কুয়েতি প্রিমিয়ার লিগ যারা জিতবে, যারা কুয়েতের টপ ডিভিশনের চ্যাম্পিয়ন হবে তারাই কোয়ালিফাইং রাউন্ডে থাকবে। এবং অবশ্যই 2023-এ তুর্কমেনিস্তানের যে টপ লিগ রয়েছে তাদের চ্যাম্পিয়ন অর্থাৎ আরকাদাগ, তারাও কিন্তু এখানে পৌঁছে গেছে। তিনটে টিম কনফার্মড হয়ে গেছে, তিনটে টিমের কনফার্মেশন বাকি রয়েছে। এই ছটা টিমের মধ্যে খেলা হবে এবং এই ছটা টিম থেকে চারটে টিম কিন্তু পৌঁছে যাবে টপে, মানে গ্রুপ স্টেজে, এবং দুটো টিম তারা কিন্তু চলে যাবে এএফসি চ্যালেঞ্জ লিগে। তো অবশ্যই ইস্টবেঙ্গলের কাছে একটা সুবর্ণ সুযোগ রয়েছে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর গ্রুপ স্টেজে যাওয়ার, এবং সেখানে আইএসএলে যারা লিগ শিল্ড উইনার্স হবে তাদের সাথে একইভাবে আমাদের দেশের প্রতিনিধিত্ব করার। কিন্তু যদি সেটা নাও হয় তাহলেও কিন্তু আশা থাকছে ইস্টবেঙ্গল ভালো কিছু করতে পারে এএফসি কম্পিটিশানসে। এটা হলো প্রথম ব্যাপার। এর পরের ব্যাপারটা অবশ্যই ইস্টবেঙ্গলকে নিয়েই রয়েছে, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু টিম কলকাতায় নেমে গেছে। তোমরা সকলে দেখে নিয়েছো দুপুর বিকেল করে পুরো টিম বাস যখন কলকাতা শহর এয়ারপোর্ট থেকে যখন শহরের ভেতর দিয়ে ক্লাব টেন্টের দিকে আসছিল, সেই যে প্রসেশন, গত বছর আমরা এটা মোহনবাগানের ক্ষেত্রে দেখেছিলাম আইএসএল কাপ জেতার পর। এবং এই যে জিনিসটা, এটা অনেকদিন হলো ইস্টবেঙ্গল ফ্যান্স তারা মিস করছিল। এবং এখানে একটা জিনিস বলতে হয় যে 12 বছর ইস্টবেঙ্গলের ঘরে ট্রফি ছিল না, 11.5 বছর। এই সময়টাতে দাঁড়িয়ে কিন্তু একটা জেনারেশন কিন্তু বড় হয়েছে, একটা বা দুটো জেনারেশন বড় হয়েছে যারা ইস্টবেঙ্গলের সাফল্যটা দেখেনি, যারা ইস্টবেঙ্গলের সেই গ্লোরিটা দেখেনি, ইস্টবেঙ্গলের সেই যে রাতগুলো যেভাবে সমর্থকরা রাস্তায় নামতো, যেভাবে টিমকে এয়ারপোর্ট থেকে তারা ক্লাব অবধি নিয়ে আসতো, সেই সময়টা দেখেনি। বাট তারপরেও কিন্তু এই ইয়াং জেনারেশন ক্লাবের পাশে থেকেছে, ক্লাবের খারাপ সময় পাশে থেকেছে এবং তারাই ভালো সময়টাকে এনজয় করছে। আমরা গতবার দেখেছিলাম, মানে গত বছর দেখেছিলাম মোহনবাগানের ফ্যানরা ঠিক এইভাবে আনন্দ উল্লাসে মেতে উঠতে।
এই বছর আমরা ইস্টবেঙ্গলকে দেখলাম, আগামী দিনে আমরা ওয়েট করে বসে রয়েছি যে I league জেতার পর, প্রথমবার I league জেতার পর মোহামেডান স্পোর্টিংয়ে যারা সাপোর্টার তারাও ঠিক এইভাবে এয়ারপোর্ট থেকে নিজের টিমের প্লেয়ারদেরকে নিয়ে এইভাবে প্রসেশন করতে করতে ক্লাব অবধি যাবে। এবং এখানে আমি একটা জিনিস ছোট্ট করে অ্যাড করতে চাই, সেটা অবশ্যই কিন্তু ইউনাইটেড স্পোর্টসের কথা। ইউনাইটেড স্পোর্টস এই মুহূর্তে I league second ডিভিশনে খেলছে, অবশ্যই আপ ডাউনের মধ্যে থাকে, ভালো একটা স্টার্ট করেছে, হয়তো আগামী দিনে যদি আরও বেটার খেলতে পারে, প্লেয়াররা যদি নিজেদেরকে উজাড় করে দেয়, তাহলে আই লিগে আবারও ইউনাইটেড স্পোর্টসকে আমরা ফিরে আসতে দেখতে পারি। কিন্তু আপাতত ওদের কিন্তু একটা ভীষণভাবে ফিনান্সিয়াল প্রবলেম চলছে। যদি আমরা ওদের পাশে দাঁড়াতে পারি, যদি আমরা ফ্যানরা কোথাও বাংলার ফুটবলের স্বার্থে ইউনাইটেড স্পোর্টসের পাশে দাঁড়াতে পারি, তাহলে আমরা নিজেদের ধন্য মনে করব। আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো যে ইউনাইটেড স্পোর্টসের যে সমস্ত সোশ্যাল মিডিয়া পেজগুলো রয়েছে সেখানে প্লিজ গিয়ে ভিজিট করো। সেখানে ওদের সমস্ত প্রবলেমের কথা, ওদের সাকসেস এবং ওদের ফেলিওর, ওদের যা যা সমস্যা চলছে সব কিছু কিন্তু তুলে ধরা হয়। এবং নবাবদা যেভাবে কাজ করছে, যেভাবে গ্রামগঞ্জ থেকে প্লেয়ার তুলে আনছে, যেভাবে কোথাও পুরো বাংলার ফুটবলের যে ভিতটা রয়েছে এখনও অবধি নবাবদা নিজের হাতে ধরে রেখেছে। প্লিজ ইউনাইটেড স্পোর্টসকে সাপোর্ট করো। আমি আমার মতো করে, নিজের মতো করে যা কিছু করার অবশ্যই করব। তোমরাও গিয়ে ওদের সাইটগুলোকে ভিজিট করো বা Facebook page, Instagram, Twitter visit করো। টোটাল ডিটেলস রয়েছে যে কীভাবে তোমরা ক্লাবের পাশে দাঁড়াতে পারবে, কীভাবে হেল্প করতে পারবে, কোন অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবে। অবশ্যই নিজেদের মতো করে 1 টাকা থেকে শুরু করে যত খুশি তোমরা কিন্তু ক্লাবের পাশে থাকো। এইভাবে আমরা ফ্যানরা যদি এক একটা ক্লাবের পাশে থাকি তাহলে নিশ্চিতভাবে কিন্তু আবারও বাংলার ফুটবলটা ঘুরে দাঁড়াবে। আমরা কিন্তু আরও ভালো দিনের অপেক্ষায় থাকলাম। যখন টপ লিগে মোহনবাগান, ইস্টবেঙ্গল এই যে ধারাটা বজায় রাখবে, আমাদের থেকে খুশি বোধহয় আর কেউ হতে পারবে না। যেটা এর পরের ব্যাপার সেটা কিন্তু অবশ্যই ইয়াগো ফালকিউ সিলভাকে নিয়ে গুঞ্জন উঠছে যে ইয়াগো ফালকিউ সিলভার দেরি হচ্ছে কেন, কেন এখনও অবধি তাকে আমরা কলকাতায় নামতে দেখছি না। মুশকিল একটাই যে তার ভিসা সংক্রান্ত কিছু প্রবলেমস হয়েছে এবং সেই কারণেই কিছুটা ডিলে হচ্ছে। অনেকে অলরেডি বলতে শুরু করে দিয়েছে যে এই ডিলটা হচ্ছে না, ভিক্টর ভাস্কুয়েজ তার পরিবর্তে আসছে, বাট এরকম না, এখনও অবধি সেরকম কিছু শোনা যায়নি যে ইয়াগো ফালকু সিলভার যে ডিল ছিল সেই ডিলটা ভেস্তে যাচ্ছে। এখনও অবধি যেটা ব্যাপার যে এই দুজন প্লেয়ার ওভারঅল ইস্টবেঙ্গলে জয়েন করতে যাচ্ছে, এটা হচ্ছে মেন ব্যাপার। কিন্তু তারা আসছে কবে, টিমের সাথে যোগ দেবে কবে, প্র্যাকটিস শুরু করবে কবে, ডার্বিতে পাওয়া যাবে কিনা, বহু কোশ্চেন রয়েছে এখনও অবধি কিন্তু তার অ্যান্সার সেভাবে নেই। আমার মনে হয় যে আগামী 2-3 দিনের মধ্যে পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তবে হ্যাঁ, এখানে সমর্থকদের সবচেয়ে বড় যেটা চাপের জায়গা যে বোরহা নেই, ওই জায়গাটা হঠাৎ করে কাউকে এসে ফিল করা, ওই যে ওয়ার্কলোডটা নিত, সেটা 3 তারিখের ডার্বিতে কে নেবে, কীভাবে হবে, এবং অবশ্যই সৌভিক চক্রবর্তী কিন্তু ডার্বি মিস করবে। তো এই ক্ষেত্রে মাঝ মাঠে কিছুটা ব্যালেন্সের অভাব ফ্যানরা কিন্তু বোধ করতে শুরু করছে এবং যত তাড়াতাড়ি সম্ভব এই প্লেয়াররা এসে যাবে, টিমের সাথে ঢুকবে, কোথাও কিন্তু টিমে যে স্ট্রেংথটা সেটা রাতারাতি বাড়বে। তো দেখা যাক, ইয়াগো ফালকু সিলভা তার সব কিছু এই মুহূর্তে কমপ্লিট, শুধুমাত্র ভিসার জন্য আপাতত সবাই ওয়েট করে রয়েছে, সেটা কমপ্লিট হয়ে গেলে কিন্তু আমরা ইয়াগো ফালকুকে কলকাতায় নামতে দেখবো। এবং অবশ্যই ভিক্টর ভাস্কুয়েজের যে ব্যাপারটা সেটাও অলমোস্ট ডান বলে এই মুহূর্তে মনে করা হচ্ছে। ক্লাবের অ্যানাউন্সমেন্ট এবং অফিসিয়াল সিগনেচারের জন্য আমাদের ওয়েট করে থাকতে হবে। অ্যান্ড লাস্ট যে ব্যাপারটা, যেটা কিছুটা কনফিউজিং মুভমেন্ট তৈরি করেছে। একদিকে মেরিনার্স এরিনা তারা সন্ধ্যেবেলা একটা পোস্ট করে জানায় যে একজন প্লেয়ার কিন্তু মোহনবাগানে আসছে, রেডি হয়ে থাকো মেরিনার্সরা। বাট যেটা ব্যাপার হয়েছে যে তার কিছুক্ষণ পর সকালের দিক থেকে পুরো একটা বিষয় ঘটছিল যে পেত্রি পেনান্নান তিনি নিজে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে জানিয়ে দেন যে he is leaving Hyderabad FC, এবং সেটাও তার যে পেমেন্ট ক্লিয়ারেন্স হয়নি সেই পেমেন্ট ক্লিয়ারেন্সের জন্য। এবং তারপরে আপডেট আসে যে পেত্রি পেনান্নান শুধুমাত্র হায়দ্রাবাদ ছাড়ছে না, বাট একটা আইএসএল ক্লাবে কিন্তু জয়েন করতে যাচ্ছে। কোথায় জয়েন করবে তার কিছু কোনো রকম আপডেট এই মুহূর্তে নেই, এবং সেটা আমি টেলিগ্রামে শেয়ার করি এবং সেখান থেকে কোথাও বিভিন্নভাবে পোস্ট শুরু হয়, আমার কাছে কিছু লিঙ্ক আসে, আমি রিকোয়েস্ট করি ভাই আমি একবারের জন্য বলিনি যে পেত্রি পেনান্নান মোহনবাগানে জয়েন করছে। আমার পোস্টটা এখনও টেলিগ্রামে ঝলঝল করছে, যেখানে পরিষ্কারভাবে বলা আছে পেত্রি পেনান্নান কিন্তু হায়দ্রাবাদ এফসি ছেড়েছে, মিউচুয়ালি কন্ট্রাক্টটা টার্মিনেট হয়ে গেছে, তার পেমেন্ট ডিউ যে রয়েছে সেটার জন্যই, এটাই হচ্ছে রিজন। এবং he is expected to join another ISL club, expected to join. এখনও অবধি কোন ক্লাব কোথায় জয়েন করবে কোনো আপডেট নেই, কিন্তু এখানে মেরিনা সেরিনার পোস্ট এবং আমার টেলিগ্রামের পোস্ট এটাকে অনেকে 2 2 4 করে বলতে শুরু করেছে পেত্রি পেনান্নানি হয়তো মোহনবাগানে আসতে চলেছে, এরকম কিন্তু আমার কাছে এখনও অবধি কোনো আপডেট নেই। যদি হয়েও থাকে ভেতরে ভেতরে আমি অন্তত জানি না। বাট কয়েকদিন আগে কিন্তু জোয়াও ভিক্টরের নামটা উঠেছিল মোহনবাগানের র্যাডারে, যে জোয়াও ভিক্টরকে কোথাও মোহনবাগান ট্রাই করতে পারে, কারণ ভার্সেটাইল একজন প্লেয়ার, লিডারশিপ রয়েছে, ডিফেন্সিভ মিডফিল্ড, সেন্টার ব্যাক, ভালো সেট পিস নিতে পারে, কোথাও একটা ক্যাপ্টেন মেটেরিয়াল বা একজন লিডার মেটেরিয়াল তার মধ্যে অলওয়েজ থাকে। হায়দ্রাবাদে যেভাবে পুরো এই মানে পুরো ফাঁকা হয়ে যাওয়া টিমটাকেও মোটামুটি আইএসএলের নেতৃত্ব দিতে দেখা গেছে। বাট পেত্রি পেনান্নানের ব্যাপার কিন্তু সিরিয়াসলি আমি জানতাম না বা কেউই হয়তো জানতো না। তো 2 2 4 করে প্লিজ লাভ নেই। পেত্রি পেনান্নান হায়দ্রাবাদ ছেড়েছে, হয়তো কোনো আইএসএল ক্লাবে জয়েন করতে পারে, কোন ক্লাব জানি না, মোহনবাগান হয়ে গেলে সেটা হয়ে যেতে পারে, আমি জানি না। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে মোহনবাগানের সাথে কিন্তু পেত্রি পেনান্নান সেভাবে রিউমার আমি অন্তত শুনিনি। So that's it, that's all. So 2 2 4 করার কোনো যুক্তি নেই। অবশ্যই মোহনবাগানের জন্য বেশ কিছু সময় এখনও অবধি বাকি রয়েছে ফাইনালি কিছু ব্যাপার ক্লিয়ার করার জন্য, বাট সেইভাবে আপডেট কিন্তু উঠে আসেনি। তবে যেই প্লেয়ারই আসুক না কেন সেটা হাবাস কিন্তু দেখে শুনে একজন ভালো প্লেয়ারকে নিয়ে আসার চেষ্টা তিনি করবেন। এই ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, যা যা ওপিনিয়ন্স রয়েছে কমেন্ট করে জানাতে থাকো। দেখা হবে পরের ভিডিওতে। Till then subscribe the channel যদি নতুন হয়ে থাকো। Thank you, good bye and good night.